কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার নিবেদন শিশু কাব্যগ্রন্থের কবিতা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় কয়েল ফুটি তবে তবে আবার কাছে হারো তখন কি বা চিনতে আকাশে চুপটি করে যখন তুমি থাকবে যে কাছে নিয়ে সবই আমি দেখব নয়ন মিলে স্নানটি করে চাপার তারা দিয়ে আসবে তুমি পিঠেতে জল ফেলে এখান দিয়ে পূজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হয়ে সে ছায়া খাড়ের জানালাতে পড়বে তোবার পিঠে কোলে আবি আবার ছোট্ট ছায়া খালি দোলা মতোর বুইয়ের পড়ে আছে তো খুব তুমি বুঝতে পারবে না সে তোবার চোখে খোকার ছায়া ভাসে শুদ্ধে বেলা প্রদীপ খালি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে বা পূর্ব ভুলে আবার আমি তোবার খোকা হব কল্প বলো কবো তুমি বলবে দুষ্টু ছিলি কথা